সাম্প্রতিক সময় ফেসবুকে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এমনকি আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়ে আপনি যদি একটু বলতেন।
না, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে।
প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিবি হারুনের একটি ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এই ভিডিও নিয়ে শেষমেশ এবার ডিবি হারুন মুখ খুলল। তো সেই ভিডিওটা কি আমরা দেখতেছি যে সেই ভিডিওটা কিন্তু অনেকভাবে অনেকেই দেখছেন। শেষমেশ এবার হারুন নিজেই মুখ খুলল। কথা না বাড়িয়ে ডিবি হারুন কি কি বললো আমরা সেই ভিডিওটা স্ক্রিনে দেখে আসবো। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
অবশেষে বাংলাদেশের ডিবি প্রধানের ভিডিও ভাইরাল। তার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে ইতিমধ্যেই। কেঁচো খুঁজতে গিয়ে বেরিয়ে আসলো সাপ। যে কিনা অপরাধীদের শাস্তি দেয় সেই নিজেই অপরাধ করে বসে রয়েছে।
গুজবে কান্না দেয় ভালো, মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
সাম্প্রতিক সময় আমরা দেখছি যে ফেসবুকে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এমনকি আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়ে আপনি যদি একটু বলতেন।
না, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে। আমি আমরা এই গুজবকে কোনো মানে পাত্তা দিচ্ছি না। আমরা বিনীত অনুরোধ করব কেউ যেন গুজবে কান না দেয়।
আর যারা গুজব ছড়া তাদের বিরুদ্ধে আপনার মেসেজ কি থাকে?
মনে করি যে মানে যারা গুজবটা ছড়াচ্ছে ফেসবুকে বা বিভিন্ন জায়গাগুলিতে, যদি তাদের বিরুদ্ধে কেউ যদি মানে মানে আইনগত ব্যবস্থা নিতে চায় তারা থানায় নিতে পারবে।
পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে এইভাবে গুজব ছড়ানো, ফেসবুকে নানা ধরনের পোস্ট দেওয়া, আপনার অসুস্থ হাসপাতালে ভর্তি, আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই যে নানা গুজবগুলো ছড়ানো হচ্ছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা?
না, গুজবে কান্না দেয় ভালো, মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।